পৌরসভা কার্যালয়ের সামনে যে মুঠি রয়েছে, এই মুঠি কিছুক্ষণ আগে ছাত্রলীগ তাদেরকে একেবারে ছত্রভঙ্গ করে দিয়েছে এবং এই এলাকা জুড়ে আসলে এখন পর্যন্ত আতঙ্ক বিরাজ করছে। ধীরে ধীরে আবারও পুলিশ সদস্যরা এগিয়ে চলছে।
অবস্থা আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোপালগঞ্জের পরিস্থিতি। সেনাবাহিনীর যেন থামছে না। আমরা।
হচ্ছিল বা আরো ভয়াবহ পরিস্থিতি গুলি করতে করতে যেই বহরটি ছিল, গাড়ি বহরটি ছিল, সেই গাড়ি বহরটি সেনা সদস্যদের প্রোটোকল এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রোটোকলে পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে আসা হয়। একদম এখন আমরা ঠিক এই যে গোপালগঞ্জ সরকারি কলেজ, গোপালগঞ্জ সরকারি কলেজের ঠিক সামনের এই জায়গাটি থেকেই এনসিপি নেতাকর্মীরা যখন দুপুরের পর এই গোপালগঞ্জ ছাড়ার জন্য রওনা করেছিলেন, ঠিক তখনই মূলত এই আক্রমণটি হয়। এবং এই আক্রমণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে প্রত্যেকটি চেকপোস্টের যে চেকপোস্টের সরঞ্জাম সেটি ভেঙে ফেলা হয়েছে, রোড ব্যারিয়ার সেগুলো ভেঙে ফেলা হয়েছে। আমরা দেখছি যে এখানে গাছের গুঁড়ি দিয়ে, বেঞ্চি দিয়ে এবং যারা টং দোকান রয়েছে, আমরা যেগুলোকে ফুটপাতের যে দোকানগুলো ছোট চৌকি দিয়ে বসে, সেই দোকানগুলোর চৌকিগুলো নিয়ে এসে কিন্তু রাস্তা অবরোধ করে দেওয়া হয়েছে। এবং সড়ক বিভাজন, অর্থাৎ যেগুলোকে অস্থায়ী ডিভাইডার তৈরি করা হয়, সড়ক বিভাজন তৈরি করা হয়, সেই সড়ক বিভাজনের পিলার নিয়ে এইটিকে এই সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। এবং বাস।
গাড়িবহর যখন ফিরে আসছিলেন তাদের গাড়িবহরে হামলা করা হয়। তাদেরকে প্রোটোকল দিতে গেলে সেখানে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি ছিল তাদের উপরেও হামলা করা হয়। এনসিপির নেতাকর্মীদের নিরাপদে সরিয়ে নেওয়া হলেও এই হামলা কিন্তু অব্যাহত ছিল পুলিশের গাড়িতে। আর তার কিছুক্ষণ পরই যদি আমি বলতে চাই, সমাবেশ স্থলে কিন্তু দুটোর পরে আসেন নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তারা সবাই সবাই এই সভায় অংশগ্রহণ করে, সেখানে বক্তব্য রাখেন। আমরা সভায় বক্তব্য রাখতে দেখেছি নাহিদ ইসলামকে এবং নাহিদ ইসলামের কিছু বক্তব্য ইতোমধ্যে আপনাদের সামনে আমরা তুলে ধরেছি।
আর তারপরেই কিন্তু তারা যখন ফিরে যায় তাদের গাড়ি কিন্তু আটকে দেয়া হয়। পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড এবং ফাঁকা গুলি ছুড়লে পরিস্থিতি খানিকক্ষণের জন্য নিয়ন্ত্রণের চেষ্টায় আসলেও এনসিপি নেতাকর্মীদের অন্যদিক দিয়ে গাড়ি বিনা বিরতিতে কিছুক্ষণ থমকে থাকলেও আবারও দেখা যায় আহ আগুনের স্ফুলিঙ্গের মতো আবারও ছোড়া হচ্ছে গুলি, আবারও শুরু হচ্ছে হামলা পাল্টা হামলা। একশো চুয়াল্লিশ ধারা কিন্তু ইতোমধ্যে জারি করা হয়েছে এবং এই আজকের এই ঘটনায় আহ উদ্বেগ জানিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দরা বিবৃতি প্রকাশ করলেও এনসিপির নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন ধরনের ইতোমধ্যে কর্মসূচি ঘোষণা করেছে। তারা আজ রাত আটটায় তাদের কেন্দ্রীয় কার্যালয়ে মশাল মিছিলের আয়োজন করেছে। বলা হয়েছে বেলা বিকেল পাঁচটায় উত্তরাতে ছাত্র জনতার আহ বিএনএস সেন্টার ব্লকেড হবে এবং আরো একটি কর্মসূচি তারা ঘোষণা করেছে, সেটি হচ্ছে কুমিল্লা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তারা ব্লকেড দিবেন। সারা বাংলা ব্লকেড বলছেন তারা একে, এবং এটি শুরু হবে বিকেল পাঁচটা থেকে। তারা ইতোমধ্যে এই কর্মসূচিগুলোর ঘোষণা করেছেন। তিনটায় তাদের গাড়ি ফেরত দিয়ে আবারও সেখানে পুলিশ ঘটনা নিয়ন্ত্রণের জন্য ফাঁকা গুলি রাউন্ড সাউন্ড গ্রেনেড ছড়ে, তারপরে কিন্তু পুলিশ ও এপিবিএন এর সঙ্গে দীর্ঘ সময় ধরে ধাওয়া পাল্টা ধাওয়া চলে এবং পুলিশকে লক্ষ্য করে বোমাও নিক্ষেপ করা হয় এবং বলা হচ্ছে এই নিক্ষেপ কর্মসূচি আসলে নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কর্মীরাই ঘটিয়েছেন। এনসিপির জন্য তৈরি যে মঞ্চ ছিল সেই মঞ্চে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, সেটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আগুন ধরিয়ে দেওয়া হয় পুলিশের গাড়িতে, রাস্তাঘাটে ব্যানার ফেস্টুনে। আমরা।